মাতারবাড়ি এলাকা থেকে প্রতিনিয়ত নেশা বিরোধী অভিযানে সাফল্য পাচ্ছে রাধাকিশোরপুর থানার পুলিশ। দিনের পর দিন এই মাতারবাড়ি এলাকায় গড়ে উঠছে নেশা সাম্রাজ্য। এবার গোপন খবরের ভিত্তিতে রাধাকিশোরপুর থানার পুলিশ মাতারবাড়ি কামারবাগ এলাকায় ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে উত্তম নমদাস ও রূপক সরকার নামে দুই যুবকের কাছ থেকে দুই প্যাকেট হেরোইন ও একশো ছাপ্পান্ন কৌটা, সাথে তিনটি মোবাইল ফোন ও নম্বরবিহীন একটি গাড়ি বাজেয়াপ্ত করে তাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশ পরবর্তী সময়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, এই ড্রাগস বিরোধী অভিযানে এদিন বাজার মূল্য প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার ড্রাগস বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার দুপুরে দুই ড্রাগস বিক্রেতাকে উদয়পুর জেলা দায়রা আদালতে সোপর্দ করা হবে। রাধাকিশোরপুর থানার পুলিশ একের পর এক এই ধরনের ড্রাগস বিরোধী অভিযান চালানোর ফলে মাতারবাড়ি এলাকার শুভবুদ্ধি সম্পন্ন জনগণের মধ্যে স্বস্তির নিঃশ্বাস নেমে আসে।
প্রায় দুইটা বাজে তখন আমরা ইনফরমেশন পাই যে উৎপল নমদাস, বাড়ি হচ্ছে মাতাবাড়ি কামারবাগ, এর বাড়িতে উৎপল নমদাস আর রূপক সরকার, তারা দুজনে নেশা সামগ্রী বাড়িতে ডিল করতেছে বলে আমরা খবর পাই। একটা গাড়ি, নতুন গাড়ি তার সঙ্গে সাথে রেখে এটা ড্রাগস ডিল করতেছে বলে আমরা খবর পাই। এখন এই খবরটা শুনিয়ে আমরা স্পটে ছুটে যাই। ছুটার পরে আমরা যখন গিয়া বাড়িতে ঢুকি, আমরা পেতে পারি যে তার কাছে দুইটা পাউচ আর one fifty six vials drugs তার কাছ থেকে উদ্ধার করে পাই।
স্যার, এগুলো কি হেরোইন?
হিরোইন, ড্রাগস হিরোইন।
কত টাকা হবে বাজার মূল্যটা কত?
বাজার মূল্য অনুমান দুই দুই টু আড়াই লক্ষ টাকা।
আর কি কি উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে?
আর তার কাছ থেকে মোবাইল, তিনটি মোবাইল উদ্ধার করেছে। তারপরে একটা গাড়ি যে যার নাকি এটা দিয়া ড্রাগস পেডলার করে, এই গাড়িটি উদ্ধার করে।
গাড়ির নাম্বার কি আছে?
গাড়ি নাম্বারটি অ্যাকচুয়ালি নতুন গাড়ি, এটা টেম্পোরারি নাম্বার ছিল, এখনও নাম্বার পড়েনি।
এখন স্যার দুজনকে আপনারা গ্রেপ্তার করেছেন
হ্যাঁ, দুজনকে গ্রেফতার করেছেন। আর মামলা হচ্ছে, আর কালকে কোর্টে প্রডিউস করা হবে।
মামলা নাম্বারটা কত?
মামলা নাম্বারটা হচ্ছে twenty nine two thousand twenty four, N D P S case.
sir, N D P S অ্যাক্টে।